আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন তো ভরা ইলিশের মৌসুম, আর ইলিশ মাছ খেতে আমরা বাঙালিরা কিন্তু অনেক বেশি পছন্দ করি, সেটা যেভাবেই রান্না হোক না কেন। আর সেটা যদি হয় এরকম সর্ষে দিয়ে তারপরে ভাপা, তাহলে তার কোনো কথাই নেই, একদম জমে ক্ষীর হয়ে যাবে। আর বন্ধুরা, আমি আজকে খুব সহজভাবে আপনাদের সাথে এই ভাপা রেসিপিটা শেয়ার করব। এখানে আমি নিয়েছি পাঁচ পিস ইলিশ মাছ। অবশ্যই ইলিশ মাছটা একদম ফ্রেশ টাটকা দেখে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা একটা মশলা তৈরি করব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ হলুদ সরিষা, দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও বেটে এই পেস্টটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি একটা বাটি নিয়েছি ইলিশ মাছটা ভাপা দেওয়ার জন্য। এখন বাটিতে আমি কিছু সরিষার তেল মেখে নিচ্ছি, এতে করে আমাদের মাছগুলো আর নিচে লেগে যাবে না, খুব সুন্দর করে কিন্তু ভাপাটা তৈরি হবে। এখানে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমরা যে মাছগুলো ধুয়ে তারপরে পানি ঝরিয়ে রেখেছি সেই মাছগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ, হলুদের গুঁড়া। এখন আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নেব। এভাবে মাছটা আগে থেকে মেখে রাখলে কিন্তু মাছের ভেতরে লবণটা ঢুকে খুব ভালো লাগে খেতে। মাছটা মাখা হয়ে গেলে এখন আমরা দিয়ে দিব আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিব। এখানে কিন্তু আমি সবটুকু পেস্টই দিয়ে দিয়েছি। এখন এই পেস্টটা দিয়ে আমি আবারও মাছটাকে খুব আলতো হাতে মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। আর বন্ধুরা, ইলিশ ভাপা তৈরি করার জন্য অবশ্যই চেষ্টা করবেন একদম খাঁটি দেখে সরিষার তেলটা দেওয়ার জন্য। আমি কিন্তু মরিচের গুঁড়া এখনও দেইনি, তাই এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। এখন এই মরিচের গুঁড়াটাও দিয়ে আমি খুব ভালো করে মেখে নিব। বন্ধুরা, আমি কিন্তু এই ইলিশ ভাপাতে আর কোনো রকমের মশলা ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য অন্য মশলা ব্যবহার করতে পারেন, তবে একদম ফ্রেশ খাঁটি ইলিশ ভাপাটা খেতে চাইলে এইভাবে তৈরি করলে কিন্তু ইলিশ ভাপাটা খেতে বেশি ভালো লাগে। এখানে কিন্তু আমার ম্যারিনেশনটা করা হয়ে গেছে। এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট রেখে দিলে মাছটার ভেতরে মশলাটা খুব সুন্দর করে ঢুকবে। ফিরে এলাম দশ মিনিট পরে। আমরা যে বাটিটা তৈরি করে রেখেছি আগে থেকে, এখন মাছগুলো আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। মাছটা বসানো হয়ে গেলে এখন যে মশলাটুকু আছে সেই মশলাটুকু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই বাসায় এইভাবে একবার ইলিশ ভাপা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়, খুব ভালো লাগে খেতে, বিশেষ করে গরম ভাতের সাথে তো জাস্ট জমে যায়। এখন মশলাটুকু দিয়ে আমি এখানে কিন্তু হাফ কাপ পরিমাণের পানি দিয়েছি। আর পানিটা দিয়ে এখন বাটিটা ধরে আমি এরকম নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে পানি আর মশলা খুব সুন্দর করে একসাথে মিশে যাবে। এখন এখানে আমি কিছু কাঁচা মরিচ আর দুটা বোম্বাই মরিচ দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন মুখের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি।
আর আমি কিন্তু এখানে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর এটাকে কিছুক্ষণ ভাপ দিয়ে তারপরে বলক তুলে নিচ্ছি। এখন আমরা যে বাটিটাতে মাছগুলা দিয়েছি সে বাটিটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে এটাকে রান্না করব আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। ইলিশ মাছ হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব কম সময় কিন্তু ঝটপট এই মাছটা রান্না করে নেওয়া যায়। এখন আমি দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর মাছটাকে একটু চেক করে নিচ্ছি মাছটা কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে দেখুন উপরে কিন্তু তেলটা ভেসে উঠতে শুরু করেছে। এই পর্যায়ে আমি মাছটাকে আলতো হাতে এভাবে করে একটু নাড়িয়ে দিব আর একটু মাছটাকে সাবধানতার সাথে উল্টে দেওয়ার চেষ্টা করব। এতে করে মাছটা দেখা গেছে খুব সুন্দর করে রান্না হবে। এই কাজটা সাবধানতার সাথে করতে হবে। ইলিশ মাছ কিন্তু একদম সফট থাকে, তাই আমি আস্তে আস্তে কিন্তু নাড়া দিয়ে মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে দেওয়া হয়ে গেলে আবারও কিন্তু আমি বক্সের ঢাকনাটা লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে এখন আবারও পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। বিশ্বাস করুন এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এই বক্সের মুখটা খোলার সাথে সাথে। আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আর দেখুন তেলটা কিন্তু সম্পূর্ণ উপরে ভেসে উঠেছে। আমাদের ইলিশ ভাপাটা কিন্তু একদম তৈরি। আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।